সাগরের কচুবেড়িয়ার LCT ঘাট থেকে যে নিখোঁজ হয়ে গেছিল সকালে পানটলার থেকে হরেকৃষ্ণ মান্না নামে এক যুবক, সেই যুবকের খোঁজ চালাচ্ছে সাগর থানার পুলিশ। ট্রলার নিয়ে খুঁজে বেরিয়েছে। সেই ছবি কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। দেখতে পাচ্ছেন যে সেই হরে কৃষ্ণ মান্নার খোঁজে তল্লাশি চালাচ্ছে সাগর থানার পুলিশ। সেই ছবি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। সাগরের যে কচুবেড়িয়াতে পানতলার থেকে পড়ে গিয়ে নিখোঁজ হয়ে গিয়েছিল হরে কৃষ্ণ মান্না, সেই হরে কৃষ্ণ মান্নার খোঁজে তল্লাশি চালাচ্ছে সাগর থানার পুলিশ। দেখতে পাচ্ছেন একটি ট্রলার নিয়ে কিন্তু ইতিমধ্যে নেমে পড়েছে, খোঁজে কিন্তু তল্লাশি চালাচ্ছে সাগর থানার পুলিশ। সেই ছবি কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। এবং এলাকার স্থানীয় বাসিন্দারাও মানুষও রয়েছে, খোঁজ চালাচ্ছে সেই যুবকের খোঁজ। আর সেখানে ভাই সেখানে দেখতে পাচ্ছেন যে সাগর থানার পুলিশ এখন রয়েছে। সেই ছবি কিন্তু দর্শক আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। যারা যারা এখনো পর্যন্ত গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ফলো করেন অবশ্যই ফলো রাখুন এবং আমাদের সঙ্গে থাকুন। প্রচুর হাওয়া হচ্ছে। আর আপনারা জানেন যে আজকের সকালে সাগরের কচুবেড়িয়ার LCT ঘাট থেকে পান ট্রলারে করে পান নিয়ে যাওয়ার সময় হরে কৃষ্ণ মান্না নামে এক যুবক হঠাৎই সেই ট্রলার থেকে কচুবেড়িয়ার LCT ঘাটে পড়ে যায়। তারপর থেকে কিন্তু ওই যুবক নিখোঁজ। আর ওই ঘটনার খবর পেয়ে সাগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। এরপর কিন্তু ট্রলার নিয়ে সেই যুবকের খোঁজ চালানো হচ্ছে। সেই ছবি কিন্তু দর্শক আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। দেখতে পাচ্ছেন যে সাগর থানার পুলিশ এই ট্রলারে রয়েছে, তারা কিন্তু খোঁজ চালাচ্ছে। সাগরের কচুবেড়িয়ার যে LCT ঘাটে নিখোঁজ হয়েছিল, তাই সেই তাই কিন্তু মুড়িগঙ্গা নদীর পাশ দিয়ে কিন্তু কচুবেড়িয়ার যে সাইডে ঘাটগুলো রয়েছে সেই ঘাটগুলোই কিন্তু খোঁজ নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন সেই ছবি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন। আর এই ঘটনার প্রতিটা আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। অবশ্যই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ফলো রাখুন এবং আমাদের সঙ্গে থাকুন।
দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে সাগর থানার পুলিশ এবং এলাকার মানুষ তারা কিন্তু রয়েছে ট্রলারে। সেই ছবি কিন্তু দর্শক আপনাদের দেখাচ্ছি। তারা কিন্তু তাদের এলাকার ছেলেকে খোঁজার জন্য কিন্তু এই ট্রলার নিয়ে বেরিয়েছে। সাগর থানার পুলিশও রয়েছে, দেখতে পাচ্ছেন যে এলাকার ছেলেরাও তারা রয়েছে। সেই ছেলের খোঁজ চালানো হচ্ছে, এখনো পর্যন্ত কিন্তু কোনো খোঁজ মেলেনি। ট্রলার নিয়ে কিন্তু বেরোনো হয়েছে, সেই ছবি কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। মুড়িগঙ্গা নদীতে কিন্তু খোঁজ চালানো হচ্ছে সেই যুবকের। হরেকৃষ্ণ মান্না নামে সাগরের কচুবেড়িয়া কচুবেড়িয়াতে বাড়ি হরেকৃষ্ণ মান্না। সে কিন্তু কচুবেড়িয়ার LCT ঘাট থেকে, যেহেতু আজকে রবিবার কাকদ্বীপের পানের মার্কেট, সেই পান নিয়ে যাওয়ার সময় কিন্তু ট্রলার থেকে হঠাৎই পড়ে যায় LCT ঘাটের কাছে। তারপর থেকে কিন্তু নিখোঁজ। ওই ঘটনার খবর পেয়ে এলাকার স্থানীয় বাসিন্দারাও কিন্তু খোঁজ চালায় এবং সাগর থানার পুলিশ ওই ঘটনার খবর পেয়ে কিন্তু ঘটনাস্থলে পৌঁছেছে, কিন্তু ট্রলার নিয়ে খোঁজ চালাচ্ছে। সেই ছবি কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এই যে মুড়িগঙ্গা নদী, সেই নদীতে কিন্তু খোঁজ চালানো হচ্ছে ট্রলার নিয়ে। আমরাও আছি সেই ট্রলারে, সেই ছবি কিন্তু সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। যারা যারা এখনো পর্যন্ত গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজটি ফলো করেনি অবশ্যই ফলো করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আমরা ইতিমধ্যে রয়েছি, দেখতে পাচ্ছেন ট্রলার নিয়ে সাগর থানার পুলিশ সেই যুবকের খোঁজ চালাচ্ছে। কারণ আজকের আপনারা জানেন যে আজকের সকালে সকালে কিন্তু নিখোঁজ হয়ে গেছে কিন্তু পানের ট্রলার। জানেন যে সকালে কচুবেড়িয়ার LCT ঘাট থেকে, আজকে রবিবার হাট, কচুবেড়িয়ার LCT ঘাট থেকে কিন্তু পান ট্রলারে পান যায়। সেই পান ট্রলার থেকে কিন্তু আজকে হঠাৎই কচুবেড়িয়ার LCT ঘাটের কাছে ইতিমধ্যে সেই যুবকের কিন্তু খোঁজ চালাচ্ছে সাগর থানার পুলিশ। সেই ছবি কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে।
বসে একটু এসো। তুমি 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 একটু এসো। এখানটা বসো বসো। কি হয়েছিল ঘটনাটা যদি একটু বলেন।
ঘটনা বলতে কচুবেড়িয়া LCT ঘাট থেকে
দাঁড়া দাঁড়া, কি হয়েছিল ঘটনাটা যদি একটু বলেন।
ঘটনা বলতে কচুবেড়িয়া LCT ঘাট থেকে একজন যুবক পান নিয়ে গেছিল কাকদ্বীপ পান মার্কেটে। নিয়ে নিয়ে যাওয়ার পথে LCT ঘাট থেকে ট্রলারে পান ওঠে ওখানে।
ওখান থেকে কি ট্রলার ছাড়ে?
এবার যাওয়ার পথে নৌকো থেকে নাকি নদীতে পড়ে যায় কোনো কারণে। পড়ে যাওয়ার পরে ওনাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
তারপরে আপনারা বেরিয়েছেন,
তারপরে আমরা অনেক পরে খবর পাওয়ার পরে আমরা প্রতিবেশী চারদিকে খোঁজাখুঁজি যখন চলে, মার্কেটে খোঁজ নেওয়া হয় যে ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ওনার ফোনটাও বন্ধ। এই পরিস্থিতি এখন পুলিশ টুলিশ এসে খোঁজা চলছে।
খোঁজ চলছে,
হ্যাঁ,
এখনো পর্যন্ত খোঁজ মেলেনি।
না এখনো খোঁজ মেলেনি।
আপনারা প্রতিবেশী, যে নিখোঁজ তার নামটা কি?
হরেকৃষ্ণ মান্না, কচুবেড়িয়া।
বাড়ি? আর আপনার বাড়ি?
আমার বাড়ি ওনার পাশের বাড়ি আর কি।
আপনার নাম?
দিলীপ মণ্ডল।
দেখতে পেলেন যে দিলীপ মণ্ডল নামে একজন প্রতিবেশী, তিনিও কিন্তু খোঁজ চালাচ্ছে সেই যুবকের। আর আমরা সেই ট্রলারে রয়েছি, সেই ট্রলার নিয়ে কিন্তু তাদের খোঁজ খোঁজে বেরিয়েছে। সেই ছবি কিন্তু দর্শক আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। যারা যারা এখনো পর্যন্ত গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করুন এবং আমাদের সঙ্গে থাকুন।
এদিকে আইসেনি আমার
দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু খোঁজ চালাচ্ছে আর পুলিশও কিন্তু পেছনে রয়েছে। ট্রলার নিয়ে কিন্তু বেরোনো হচ্ছে, পুলিশ কিন্তু খোঁজ চালাচ্ছে, সেই খোঁজ কিন্তু চলছে। আমরা ট্রলারে রয়েছি, দেখতে পাচ্ছেন ট্রলার নিয়ে কিন্তু মুড়িগঙ্গা নদীতে খোঁজা চলছে। আপনারা জানেন যে আজকে
চব্বিশ ঘন্টা না হলে ভাসবে।
দেখতে পাচ্ছেন যে সেই যুবকের খোঁজ চালানো হচ্ছে, সেই খোঁজে কিন্তু ট্রলার কিন্তু বেরিয়েছে। দেখতে পাচ্ছেন যে আমরা মুড়িগঙ্গা নদীর মাঝখানে আছি। ট্রলার নিয়ে কিন্তু এলাকার স্থানীয় বাসিন্দারা এবং সাগর থানার পুলিশ কিন্তু বেরিয়েছে।
এসব মাছ ধরা যায়।
সেই ট্রলারটা বাঁ নিল, সেই তো ট্রলারটা তো তৎপরতা দরকার সেই মুহূর্তে।
আরে সে তো এড়িয়ে যাবে জানা
সেই মুহূর্তে ট্রলার এড়িয়ে যাওয়াটে, পান ট্রলার এড়িয়ে যাওয়াটে।
তো সকাল পুলিশ আসছে, শুধু ফোন করে লাগে ছাড়
আপনারা জানেন যে সাগরের কচুবেড়িয়ার LCT ঘাটে আজকের সকালে পান নিয়ে যাওয়ার সময় পান ট্রলার থেকে কিন্তু পড়ে নিখোঁজ হয়ে যায় একজন পান চাষি। এরপর সেই পান চাষির খোঁজ মেলেনি। সকাল থেকে কিন্তু এখনো পর্যন্ত সেই ছেলেটার কিন্তু খোঁজ চালানো হচ্ছে। তার বাড়ি সাগরের কচুবেড়িয়াতে, নাম হরেকৃষ্ণ মান্না, বয়স বছর পঁয়ত্রিশের সেই যুবক এখনো পর্যন্ত কিন্তু নিখোঁজ রয়েছে। তার খোঁজ কিন্তু চালানো হচ্ছে। সেই ছবি কিন্তু দর্শক আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে।
আর বাপ কি দোকান খুলছে?
পুরা আমার সব একসঙ্গে আছে তখন এলসি ঘাটে কেউ
ফেসবুকে
আগে যে বাইকের যে আমরা ভিতরে দেখুন যে আমানে কইছি আমার বার পঞ্চাশে ফোন হবে এ করে কি ঘটনা সে করে এটা তো গোটা ছড়িয়ে যাচ্ছে। আর করতে বেড়ে আমার সবসময় রয়েছে, আমাকে মনে হয় দশ তিরিশে ফোন করলাম বাংলা মিষ্টি পান করছি দশরা কাকা বুঝতে পারছো।
রবিবার মানে পান
এবার কে কাই দাঁড়িয়েছে তাকেও যে দোষ দিব, মানে আমার অনেক আছে ব্যাগ লোক কে কাই দাঁড়িয়েছে করে আমার খুঁজি এটি দেখতে পাই। আর তানও ফোন করে, ফোন করে তো বাজাচ্ছে
দেখতে পাচ্ছেন যে সেই খোঁজ চালানো হচ্ছে সেই যুবকের, এখনো পর্যন্ত কোনো খোঁজ মেলেনি।
তোমার এ ওটা আমার তো এসপি লোক
পুলিশও কিন্তু রয়েছে, সকাল থেকে খোঁজ চালানো হচ্ছে। আপনারা জানেন যে আজকে সকালে সাগরের কচুবেড়িয়ার
কাছাকাছি সেই মুহূর্তে খবরটা তাড়াতাড়ি।
যে LCT ঘাট, সেখান থেকে কিন্তু পান যায়, আপনারা জানেন কাকদ্বীপে। সেই কাকদ্বীপে আজকে রবিবার হাট, সেই পান নিয়ে যাওয়ার সময় কচুবেড়িয়ার ভেসেল ঘাটে যে পান তোলারে পান তোলার সময় কিন্তু তোলার পর ওই তোলার থেকে ফেসবুক পেজের মাধ্যমে তারপর থেকে সেই ছবি কিন্তু দর্শক আপনাদের সামনে সরাসরি তুলে ধরছে গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। ট্রলার নিয়ে কিন্তু খোঁজ চালানো হচ্ছে সেই যুবকের।
দেখতে পাচ্ছেন যে কচুবেড়িয়া ভেসেল ঘাট ট্রলার নিয়ে কিন্তু সেই যুবকের খোঁজ চালানো হচ্ছে। এখনো পর্যন্ত কিন্তু সেই যুবকের খোঁজ মেলেনি। সাগরের কচুবেড়িয়ার বাসিন্দা সেই যুবক সকালে সেই সময় কচুবেড়িয়ার যে LCT ঘাট, সেই LCT ঘাটে ট্রলার থেকে, পান ট্রলার থেকে হঠাৎই পড়ে যায় সাগরের কচুবেড়িয়ার বাসিন্দা হরেকৃষ্ণ মান্না নামে বছর পঁয়ত্রিশের এক যুবক। তারপর থেকে সেই যুবকের আর কোনো খোঁজ মেলেনি। সেই যুবকের খোঁজে তল্লাশি চালাচ্ছে এলাকার স্থানীয় বাসিন্দারা এবং সাগর থানার পুলিশ বাহিনী। তারা দেখতে পাচ্ছেন যে ট্রলার নিয়ে রীতিমতো বেরিয়ে পড়েছে সেই যুবকের খোঁজে। দেখতে পাচ্ছেন যে মুড়িগঙ্গা নদী, সেই নদীতে কিন্তু তল্লাশি চালানো হচ্ছে। এখনো পর্যন্ত সেই যুবকের খোঁজ মেলেনি। তার বাড়ি সাগরের কচুবেড়িয়ার LCT ঘাটে। নাম হরেকৃষ্ণ মান্না, বছর পঁয়ত্রিশ তার বয়স, পঁয়ত্রিশ বছর মতো বয়স হবে সেই হরেকৃষ্ণ মান্না। আর এই দেখে দেখতে পাচ্ছেন কচুবেড়িয়ার ভেসেল ঘাট, আর এই পারে LCT ঘাট থেকে কিন্তু নিখোঁজ হয়ে গেছে। ভেসেল ঘাটের পাশে LCT ঘাট রয়েছে, সেখান থেকে কিন্তু সকালে নিখোঁজ হয়ে গেছে। এখনো পর্যন্ত খোঁজ মেলেনি। দেখতে পাচ্ছেন যে পুলিশ তারা নজর রাখছে, এলাকার স্থানীয় বাসিন্দাদেরও নিয়ে এসছে, তারাও খোঁজ চালাচ্ছে, তারাও নজর করছে। এখনো পর্যন্ত খোঁজ মেলেনি সাগরের কচুবেড়িয়ার বাসিন্দা সেই হরেকৃষ্ণ মান্নার। দেখতে পাচ্ছেন তার এলাকার স্থানীয়রা তারা কিন্তু প্রতিনিয়ত তারা কিন্তু ট্রলার থেকে উকি ঝুঁকি। সেই ছবি কিন্তু আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। আর এটা হচ্ছে LCT যাচ্ছে, দেখতে পাচ্ছেন যে গাড়ি নিয়ে যাচ্ছে বার্ড বার্ডস গাড়ি নিয়ে যাচ্ছে মুড়িগঙ্গা নদীর ওপর দিয়ে। আর ওইখানে কিন্তু পড়ে গেছিল ওই যে কচুবেড়িয়ার, দেখতে পাচ্ছেন যে কচুবেড়িয়ার LCT ঘাট, এই LCT যে যাচ্ছে যেখানে গাড়ি নামাবে ওই LCT ঘাটে কিন্তু ট্রলার থেকে পড়ে যায় সেই যুবক হরেকৃষ্ণ মান্না নামে বছর পঁয়ত্রিশের ওই যুবক। তারপর থেকে ওই যুবকের আর খোঁজ মেলেনি। আপনারা জানেন যে আজকের রবিবার হাট, কাকদ্বীপের যে পান মার্কেট রয়েছে সেই পান মার্কেটে পান যায় সাগর থেকে। সাগরের কচুবেড়িয়া থেকে কিন্তু সকালে পান ট্রলারে করে বেরিয়েছিল ওই যুবক। সেই বেরোনোর সময় কচুবেড়িয়ার LCT ঘাটে কিন্তু পান ট্রলার থেকে হঠাৎই নদীতে পড়ে যায়, মুড়িগঙ্গা নদীতে। তারপর থেকে কিন্তু তাই সেই যুবককে আর খুঁজে পাওয়া যায়নি, নিখোঁজ। সেই যুবকের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। ইতিমধ্যে সেই ছবি কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন দর্শক গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। দেখতে পাচ্ছেন যে সেই LCT ঘাটে কিন্তু LCT যাচ্ছে, ট্রলারে কিন্তু সেপারে ট্রলারে খোঁজ চালানো হচ্ছে, এপারে ট্রলারে দেখতে পাচ্ছেন যে পুলিশ রয়েছে, ট্রলার এলাকার স্থানীয় বাসিন্দারাও রয়েছে, তারা কিন্তু তাদের সঙ্গেও কিন্তু পুলিশ কথা বলছে এবং খোঁজ চালাচ্ছে। দেখতে পাচ্ছেন। আর LCT ঘাটটা দেখাবো, LCT ঘাট, ওই ঘাট থেকে কিন্তু আজকে সকালে পড়ে যায় ওই যুবক, তারপর থেকে কিন্তু তিনি নিখোঁজ।
আর ইতিমধ্যে কিন্তু ট্রলার নিয়ে সাগরের কচুবেড়িয়া যে কটি ঘাট আছে সে কটি ঘাট এবং নদীর ধার কিন্তু খোঁজা চলছে। সেই ছবি কিন্তু দর্শক আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। যারা যারা লাইভটা দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করবেন এবং গঙ্গাসাগর ব্লগের সঙ্গে থাকবেন। এখনো কিন্তু খোঁজ চালানো হচ্ছে নিখোঁজ ওই যুবক, যুবকের কিন্তু এখনো পর্যন্ত কোনো খোঁজ মেলেনি। দেখতে পাচ্ছেন যে খোঁজা চলছে।
দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সাইডে খোঁজ চালানো হচ্ছে, ট্রলার ঘাটগুলো কিন্তু দেখা হবে। আর পুলিশও রয়েছে, আর এলাকার স্থানীয় বাসিন্দারাও রয়েছে। স্থানীয়রা কিন্তু প্রচুর কাজে হাত লাগাচ্ছে, দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ রয়েছে। আপনারা জানেন যে আজকে সকালে সাগরের কচুবেড়িয়ার LCT ঘাট থেকে পানটলারে করে পান নিয়ে যাওয়ার জন্য, যে পানটলার কচুবেড়িয়ার LCT ঘাট থেকে ছাড়ে আজকে রবিবার হাট, কাকদ্বীপের হাট, সেই হাটে যাওয়ার জন্য কিন্তু কচুবেড়িয়া থেকে যে LCT ঘাটে পানটলার ছাড়ে সেই পানটলারে উঠেছিল সাগরের কচুবেড়িয়ার বাসিন্দা হরেকৃষ্ণ মান্না নামে বছর পঁয়ত্রিশের এক যুবক। তারপর থেকে কিন্তু ওই যুবক নিখোঁজ থাকে। এরপর থেকে ওই যুবকের আর কোনো খোঁজ মেলেনি। সেই যুবকের খোঁজে কিন্তু তল্লাশি চালাচ্ছে সাগর থানার পুলিশ। মুড়িগঙ্গা নদীতে কিন্তু পড়ে যায় ওই যুবক, পড়ে গিয়ে তলিয়ে যায়। এখনো পর্যন্ত কিন্তু ওই যুবককে উদ্ধার করা সম্ভব হয়নি, তার খোঁজও কিন্তু কোনো মেলেনি। সেই খোঁজ চালাচ্ছে সাগর থানার পুলিশ। সেই ছবি কিন্তু দর্শক আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। এই মুড়িগঙ্গা নদীতে কিন্তু কচুবেড়িয়া LCT ঘাটের কাছে তলিয়ে যায় সাগরের কচুবেড়িয়ার বাসিন্দা হরেকৃষ্ণ মান্না নামে এক যুবক। সেই যুবকের কিন্তু খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। সেই ছবি কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। না না সব সিস্টেম আছে। দেখতে পাচ্ছেন যে এই ঘাটগুলোতেও যদি এসে যদি থাকে সেই ঘাটগুলো কিন্তু খোঁজ চালাচ্ছে। দেখতে পাচ্ছেন যে পুলিশ, সাগর থানার পুলিশ রয়েছে দেখতে পাচ্ছেন, আর এলাকার স্থানীয় বাসিন্দারাও রয়েছে, তারা কিন্তু খোঁজ চালাচ্ছে সকাল থেকে। সেই ছবি কিন্তু দর্শক আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। দেখতে পাচ্ছেন যে কচুবেড়িয়ার,
এ মুনা, আরে একটু ভাঙা টেকে দিয়ে গেলে হতো নি?
দেখতে পাচ্ছেন যে এলাকার স্থানীয় বাসিন্দারা, তাদের কাছ থেকে আরেকবার জানবো। কাকু কি জন্য বেরিয়েছেন একটু যদি বলেন, একটু যদি বলেন যে কার খোঁজে বেরিয়েছেন?
কি বলবো? আরে হরেকৃষ্ণ মান্না নামে একজন আমাদের পাড়ার ছেলে পান বিক্রি করতে বেরিয়ে এসেছিল, ট্রলার থেকে পড়ে এখন খুঁজে পাওয়া যায়নি। সেই জন্য আমরা খোঁজাখুঁজি করছি, দেখা যাক কি করা যায়।
ট্রলার নিয়ে খুঁজছেন, পুলিশও আছে আপনাদের সঙ্গে?
হ্যাঁ তো হ্যাঁ, আমাদের সঙ্গে পুলিশ প্রশাসন আছে, প্রশাসন সহযোগিতা করছে ভালো। আমরা খোঁজাখুঁজি করছি, দেখছি কি করা যায়।
এখনো পর্যন্ত কোনো খোঁজ মেলেনি।
না, এখন পর্যন্ত কিছু খোঁজ মেলেনি। পাওয়ার মধ্যে দুটো জুতো জলে ভেসেছিল, সেটাই পাওয়া গেছে, এছাড়া কিছু পাওয়া যায়নি।
আপনার নাম?
আমার নাম তারকচন্দ্র গিরি, কচুবেড়িয়া বাড়ি। ওদের।
দেখতে পাচ্ছেন সেই যুবককে কিন্তু খোঁজ চালানো হচ্ছে। সেই এলাকার এলাকার স্থানীয়রা তারা কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন তারা উদ্বিগ্নে, কারণ তাদের এলাকারই ছেলে সকালবেলা ভালো ছেলে পান নিয়ে যাওয়ার জন্য কিন্তু কচুবেড়িয়ার ভেসেল LCT ঘাটে এসেছিল, ট্রলারে উঠতে উঠেছিল, ট্রলারে উঠেছিল, তারপরে সেই ট্রলার থেকে কিন্তু কচুবেড়িয়া LCT ঘাটের কাছে পড়ে যায়। তারপর থেকে ওই যুবকের আর কোনো খোঁজ মেলেনি। সেই যুবকের খোঁজে তল্লাশি চালাচ্ছে কিন্তু সাগর থানার পুলিশ এবং সেই এলাকা এলাকার স্থানীয় বাসিন্দা। সেই ছবি কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। আমরা কিন্তু সেই উদ্ধারকারী ট্রলারে রয়েছি, সেই ট্রলার থেকে সরাসরি লাইভ তুলে ধরছি আপনাদের সামনে। আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌরভ মণ্ডল। আমি কিন্তু সেই উদ্ধারকারী ট্রলারে রয়েছি, সেই ট্রলার থেকে সরাসরি লাইভ তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। সেই লাইভ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। সাগরের যে কচুবেড়িয়ার LCT ঘাট থেকে যে পানট্রলার থেকে পড়ে নিখোঁজ সাগরের কচুবেড়িয়ার বাসিন্দা হরে কৃষ্ণ মান্না নামে বছর পঁয়ত্রিশের এক যুবক, সেই যুবকের খোঁজ চালানো হচ্ছে, এখনো কিন্তু খোঁজে তল্লাশি চলছে। সেই ছবি কিন্তু আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে।
কোনো বডি দেখলে খবর দেবে, বডি বডি।
এটা এই এলাকা ট্রলার যারা থাকে, ছোট ট্রলার, ডিঙি নৌকো, তাদেরকে কিন্তু বলা হচ্ছে যে যদি কোনো খোঁজ পাও, যদি কোনো খোঁজ পাও জানাতে, সাগর থানায় জানাতে। আপনারাও আপনাদের এলাকায় যদি ওই ওকে দেখতে পান অবশ্যই জানাবেন সাগর থানায়। তবুও কিন্তু প্রশাসন এখনো কিন্তু খোঁজাখুঁজি চলছে। সেই ছবি কিন্তু সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। যারা যারা এখনো পর্যন্ত গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজটি ফলো করেননি অবশ্যই ফলো রাখুন এবং আমাদের সঙ্গে থাকুন। সাগর থানার পুলিশও রয়েছে, এলাকার স্থানীয় মানুষজন রয়েছে, তারা কিন্তু পুলিশের সঙ্গে সমানে সহযোগিতা করছে। সেই ছবি কিন্তু দর্শক আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা। আর এই আপডেটও আমরা নিয়ে আসছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা। এখনো পর্যন্ত কিন্তু খোঁজ মেলেনি ওই যুবকের, খোঁজ চালানো হচ্ছে, সেই ছবি কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম।